ShrimadhBhagwatgita যথাযথ হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী, যা মহাভারতের যুদ্ধের সময় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উদ্দেশ্য করে বলেছিল। এই গীতার উপদেশের মধ্যে আমাদের সকলের জীবনে পরম কল্যাণ কিভাবে সাধিত হবে তা বর্ণনা করা আছে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছেন, নিষ্ঠা দুই প্রকার, সাংখ্য বা জ্ঞানযোগীর জন্য জ্ঞানযোগ আর কর্মযোগীর জন্য কর্মযোগ। কর্ম না করিলে জ্ঞান হয় না, কর্ম ত্যাগ করিলে সিদ্ধিলাভ হয় না। কর্ম না করে ক্ষণকালও থাকা সম্ভব নয়। প্রকৃতির গুণে বশীবর্তী হয়ে মানুষ কর্মে যুক্ত হতে বাধ্য হয়, নয়তো শরীরই বাঁচে না। ইন্দ্রিয়গুলিকে সংযতভাবে নিষ্কামভাবে ইন্দ্রিয় দ্বারা কর্মরত মানুষ শ্রেষ্ঠ। ঈশ্বর প্রীতির জন্য আসক্তি ত্যাগপূর্বক কর্ম করো, নচেত কর্মবন্ধন কারক হয়। তুমি নিয়ত কর্ম করো, কেননা অকর্ম থেকে কর্ম শ্রেষ্ঠ। চুপ করে বসে থেকে ব্যাহত ইন্দ্রিয়গুলিকে নিরুদ্ধ করো। মনে মনে বিষয়ের চিন্তা করা মিথ্যাচার। সৃষ্টির প্রথমে ব্রহ্মা যজ্ঞসহ মানব সৃষ্টি করে বলেন, তোমরা যজ্ঞ দ্বারা দেবতাদের সন্তুষ্ট করো, দেবগণও তোমাদের সুখী করুন। নিজের জন্য কর্ম না করে একে অপরের হিতার্থে কর্ম করিলে মঙ্গলজনক হবে। অন্যের হিতার্থে কর্ম করিলে সমত্ব প্রাপ্তি হয় এবং তা পাপ থেকে মুক্ত করে। প্রাণীর জন্ম অন্ন থেকে, অন্ন উৎপন্ন হয় বৃষ্টি থেকে, বৃষ্টি হয় যজ্ঞ থেকে, যজ্ঞ হয় কর্মের দ্বারা, কর্মের উদ্ভব বেদ থেকে এবং বেদ সৃষ্টি হয়েছে পরমাত্মা থেকে। অর্থাৎ সর্বত্রই পরমাত্মা যজ্ঞে বিরাজমান করেন। সুতরাং সৃষ্টিচক্র সুরক্ষার জন্য কর্ম করা অত্যন্ত প্রয়োজন। যে কেবল আত্মাতেই প্রীত ও তৃপ্ত থাকে, তার কোনো কিছুই করণীয় নেই, তার কোনো পাপ পুণ্য নেই। মুক্তির জন্য তাকে কারও দ্বারস্থ হতে হয় না। কাজেই ফলাসক্তহীন হয়ে সর্বদা কর্ম করে যাও, মুক্তি লাভ করবে। জনকাদি মহাত্মারা কর্ম দ্বারাই সিদ্ধিলাভ করেছিলেন। এছাড়া লোক সংগ্রহের জন্যও কর্ম করা উচিত। শ্রেষ্ঠজন যা করেন প্রামাণ্য বলে সাধারণ জনও তা অনুবর্তন করেন। হে পার্থ, ত্রিলোকে আমার প্রাপ্ত বা অপ্রাপ্ত বলে কিছুই নেই। তবু সর্বদা নিরলস হয়ে আমি কর্ম করি, কারণ মানুষ আমাকে অনুসরণ করবে। অন্যথায় কর্তব্য কর্ম না করার ফলে মানুষ উচ্ছিন্নে যাবে, বর্ণ সংকর সৃষ্টি হবে এবং ধ্বংস হবে। জ্ঞানী যোগযুক্ত হয়ে কর্ম করাবেন। প্রকৃতির গুণে সমস্ত কর্ম হয়ে থাকে।
অহংবশে যোগ্য ব্যক্তিরা নিজেকে কর্তা বলে মনে করে। জ্ঞানী ব্যক্তি জানেন গুণ সকল গুণাশ্রয়েই থাকে এবং তারা আমি করি বলে কখনো মনে করেন না। তুমি বিবেক বুদ্ধি সহ সমস্ত কর্ম আমাতে সমর্পণ করে কামনা, মমতা ও শোক বর্জিত হয়ে যুদ্ধ করো, তাহলে সমস্ত কর্মবন্ধন থেকে মুক্তি পাবে। যে সকল ব্যক্তি আমার মতো দোষ ধরে তারা মূঢ় ও জ্ঞানভ্রষ্ট বলে জানবে। সকলেই নিজ নিজ স্বভাব অনুযায়ী কর্ম করে। প্রতি ইন্দ্রিয়ের নিজ নিজ আসক্তি ও দ্বেষ থাকে, তার বশীভূত হয়ে কর্ম করা উচিত নয়। এগুলি প্রকৃত শত্রু। সর্বাঙ্গ সুন্দর পরধর্ম অপেক্ষা কর্ম গুণ সম্পন্ন হলেও নিজ ধর্ম শ্রেষ্ঠ। স্বধর্ম পালনে মৃত্যুও ভালো, কিন্তু পরধর্ম ভয়াবহ। অর্জুন জিজ্ঞাসা করিলেন, হে কৃষ্ণ, মানুষ না চাইলেও কে তাকে বলপূর্বক পাপ কার্য করায়? শ্রীকৃষ্ণ বললেন, কাম ও ক্রোধ যা রজগুণ থেকে জন্মায়। কাম বাধা পেলে ক্রোধের উদ্রেক করে। কামনা চির অতৃপ্ত আর ক্রোধ অতি উগ্র। ধোঁয়া যেমন অগ্নিকে, ময়লা দর্পণকে, জরায়ু গর্ভকে আবৃত করে, তেমনি কামনা বিবেক ও জ্ঞানকে ঢেকে রাখে। এই কামনাই মানুষের শত্রু, একে কখনোই সন্তুষ্ট করা যায় না। ইন্দ্রিয়, মন ও বুদ্ধি এই তিনটি কামের আশ্রয়স্থল, যা মানুষের আচ্ছন্ন করে, মোহগ্রস্ত করে রাখে। তুমি ইন্দ্রিয়গুলিকে বশীভূত করে জ্ঞান বিজ্ঞান আবৃতকারী কামকে অতি অবশ্যই বিনাশ করো। শরীরের থেকে ইন্দ্রিয় শ্রেষ্ঠ, ইন্দ্রিয়ের চাইতে মন শ্রেষ্ঠ, মনের চাইতে বুদ্ধি শ্রেষ্ঠ এবং বুদ্ধির চাইতে যিনি শ্রেষ্ঠ তিনি আত্মা। আত্মা যে সকলের শ্রেষ্ঠ একথা জেনে বুদ্ধির সাহায্য মনকে স্থির করে এই ভয়ঙ্কর মহাশত্রু কামকে বিনাশ করো।
অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, যেসব ব্যক্তি শাস্ত্রবিধি জানে না অথচ শ্রদ্ধা সহ ভজন পূজন করে, তাদের সাধন নিষ্ঠা সাত্ত্বিক, রাজসিক বা তামসিক কি প্রকার হয়? শ্রী ভগবান বলিলেন, মানুষের শ্রদ্ধা স্বভাবজ ত্রিগুণাত্মক হয়, অর্থাৎ সাত্ত্বিক, রাজসিক ও তামসিক হয়। হে অর্জুন, দেহীর শ্রদ্ধা তার অন্তঃকরণের তারতম্য মতো হয়, নিষ্ঠা তার হৃদয়ের স্বরূপ মতো হয়। সাত্ত্বিক ব্যক্তি দেব পূজা করে, রাজসিক ব্যক্তি যক্ষ রাক্ষসের পূজা করে, আর তামসিক ব্যক্তি ভূত প্রেতের পূজা করে। শ্রদ্ধাহীন ব্যক্তি দম্ভ, কামনা, আসক্তি ও হঠকারিতা যুক্ত হয়ে শাস্ত্র বর্জিত ভীষণ তপস্যা করে। তারা নিজের পঞ্চভৌতিক শরীরকে এবং অন্তরে স্থিত আমাকেও কষ্ট দেয়। এই অজ্ঞ ব্যক্তিরা অসুর স্বভাবের। এবার শোনো, সকলের আহার, যজ্ঞ, তপস্যা এবং দানও তিন প্রকার হয়। আয়ু, সত্যগুণ, বল, আরোগ্য, সুখ ও আনন্দ দানকারী সরস ও স্নিগ্ধ আহার সাত্ত্বিকদের প্রিয় হয়। অতি কটু, লবণাক্ত, গরম, ঝাল, তীক্ষ্ণ, রুক্ষ ও প্রিয় হয়, যা দুঃখ, শোক ও ব্যাধিগ্রস্ত করে। তামসিক ব্যক্তিরা বাসি, উচ্ছিষ্ট, দুর্গন্ধযুক্ত, রসহীন ও অপবিত্র খাদ্য পছন্দ করে। ফলেচ্ছা বর্জিত কর্তব্য বোধে এক মনে শাস্ত্রসম্মত যজ্ঞ সাত্ত্বিকেরা করে থাকে। শাস্ত্রবিহীন, অন্নদান রহিত, মন্ত্র ও দক্ষিণাহীন, অশ্রদ্ধা সহ কৃতযজ্ঞ তামসিক ব্যক্তি করে থাকে। তপস্যা তিন প্রকার: সাত্ত্বিক, বাচিক ও মানসিক। দেবতা, ব্রাহ্মণ, গুরু ও জ্ঞানীজনের পূজা, শুচিতা, সরলতা, ব্রহ্মচর্য পালন, অহিংসা ইত্যাদি শারীরিক তপস্যা। অনুদ্বেগকর, সত্য, প্রিয় ও হিতকারী বচন, ধর্মগ্রন্থ পাঠ ও অভ্যাস, এগুলি বাচিক তপ। চিত্ত প্রসন্নতা, সৌম্য ভাব, মৌনতা, আত্মসংযম ও চিত্তশুদ্ধতাকে মানসিক তপ বলে। পরম শ্রদ্ধা সহ ফলকাঙ্ক্ষাহীন হয়ে কৃত এই ত্রিবিধ তপকে সাত্ত্বিক তপস্যা বলা হয়। অপরের কাছে প্রশংসা বা মান পাবার জন্য দম্ভ ও অহংকার সহ কৃত তপকে রাজসিক তপ বলা হয়। দুষ্ট বুদ্ধির বশে অপরের ক্ষতি করার জন্য অপরকে বা নিজেকে কষ্ট দিয়ে যে তপস্যা করা হয় তাকে তামসিক তপ বলা হয়। প্রত্যুত্তরের আশা না রেখে দেশ কাল পাত্র অনুসারে অনুপকারী ব্যক্তিকে কর্তব্য হিসাবে যে দান করা হয় তাকে সাত্ত্বিক দান বলে। প্রত্যুপকারের আশায় স্বর্গ বা পুণ্য কামনায় সদিচ্ছাবিহীনভাবে মন ক্লেশ দেওয়া দানকে রাজসিক দান বলে। অবজ্ঞাপূর্বক অযোগ্য দেশ ও কালে অপাত্রে অসম্মানে করা দানকে তামসিক দান বলে।
ওং তৎ সৎ, এই ত্রিশব্দে পরমাত্মা শ্রীভূষিত। সেই পরমাত্মা সৃষ্টির প্রারম্ভে বেদ, ব্রাহ্মণ ও যজ্ঞের সৃষ্টি করেছেন। সেই জন্য ওম শব্দ উচ্চারণ পূর্বক সদা শাস্ত্র বিহিত যজ্ঞ দান তপক্রিয়া আরম্ভ করতে হয়। পরমাত্মাই সব কিছু, তাই তৎ নামে উল্লেখিত। সেজন্য তৎ শব্দে কামনা না করে মোক্ষ কামনা পূর্বক যজ্ঞ দান তপ করা বিধেয়। শ্রেষ্ঠ ও সাধুভাবের জন্য সৎ শব্দ প্রয়োগ হয়। আর পরম ব্রহ্ম সৎ, তাই তার উদ্দেশ্যে কৃত কর্মকে সৎ বলা হয়। হে অর্জুন, অশ্রদ্ধার সাথে করা যজ্ঞ দান ও তপস্যাকে অসৎ বলা হয়। সেগুলি ইহলোক বা পরলোক কোথাও কোনো শুভ ফল প্রদান করে না। বাস্তবিকভাবে শ্রদ্ধাই সমস্ত সিদ্ধির মূল। শ্রদ্ধা বিরহিত যে কোনো কর্ম ইহলোক ও পরলোক উভয় লোকেই বিনষ্ট করে। শরীর বা মন বা বাক্য দ্বারা যে কোনো কর্মই যদি শ্রদ্ধাসহ করা হয় তবে তা সাত্ত্বিক কর্ম হয়। সেটা পূজা পাঠ, যজ্ঞ, তপস্যা, দান, ভোজন ইত্যাদি যা কিছু হোক না কেন, এই ক্রিয়াগুলি যদি দম্ভ, অহংকার, তেজ বা লোক দেখানোর জন্য করা হয় তবে তা রাজসিক কর্ম এবং শাস্ত্রবিরুদ্ধভাবে অশ্রদ্ধাসহ কৃত কর্ম তামসিক কর্মে পরিণত হয়। দেহীর অন্তরের তারতম্য অনুযায়ী সাত্ত্বিক, রাজসিক ও তামসিক কর্ম হয়ে থাকে। অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, হে হৃষীকেশ, সন্ন্যাস ও ত্যাগের বিষয় কি পার্থক্য আমি জানতে ইচ্ছা করি। শ্রী ভগবান বলিলেন, জ্ঞানীরা কাম্য কর্ম ত্যাগকেই সন্ন্যাস বলিয়া জানবে। আবার সর্বপ্রকার কর্মফল ত্যাগকেই জ্ঞানীরা ত্যাগ বলিয়াও থাকেন। অনেক পণ্ডিত আবার বলেন যে বন্ধন দোষ যে কর্মে আছে তাহা ত্যাগ করা উচিত। আবার অনেক পণ্ডিত বলে যে যজ্ঞ, দান, তপস্যা এই সকল ত্যাগ করা চলে না। হে মহাবীর অর্জুন, আমি এই ত্যাগ বিষয়ে তোমায় নিশ্চয় করিয়া বলিতেছি, শ্রবণ করো। ত্যাগ ত্রিবিধ: যজ্ঞ, দান, তপস্যারূপ কর্ম পরিত্যাগ করা উচিত নয়, উহা অবশ্য করণীয়। হে মহাবীর অর্জুন, আমি এই ত্যাগ বিষয়ে তোমায় নিশ্চয় করিয়া বলিতেছি, শ্রবণ করো। ত্যাগ ত্রিবিধ: যজ্ঞ, দান, তপস্যারূপ কর্ম পরিত্যাগ করা উচিত নয়, উহা অবশ্য করণীয়। কারণ ইহা মনীষীদের পবিত্রতা আনয়নকারী হইয়া থাকে। হে অর্জুন, আসক্তি ও ফলের আশা ছাড়িয়া এই সকল কর্ম করা কর্তব্য, এই আমার উত্তম মত। নিত্য যে কর্ম করা হয়, অর্থাৎ সন্ধ্যা, গায়ত্রী ইত্যাদি, উহা ত্যাগ করা অনুচিত। মোহবশত যদি তাহা ত্যাগ করা হয় তবে তাহাকে তামসিক ত্যাগ কহে। তুমি আমার। এই সাধনাকালে সাধককে শ্রী ভগবানের জন্য সমস্তই করতে হয়, শ্রী ভগবানের আজ্ঞা সমস্তই পালন করতে হয়। যতই ক্লেশ হোক না কেন, হে ভগবান, তোমার আজ্ঞা বলিয়া একাদশীর উপবাস করি, তোমার আজ্ঞা বলিয়া নিত্য নৈমিত্তিক কর্ম করি, অন্যান্য ব্রত উপবাসাদি করি। যতই যাতনা হোক না কেন, বিশ্বাসে তোমার মুখের দিকে চাহিয়া চাহিয়া চোখের জলে বক্ষ ভাসাইয়া ও তোমার আজ্ঞা পালন করি। এইরূপ করতে করতে যখন তোমার কৃপা অনুভব করি, যখন আমার ক্লেশ নিবারণের জন্য তোমায় আসতে হয়, যখন আমার চোখের জল মোছাইতে সাক্ষাৎ সম্বন্ধেই হোক বা পরোক্ষেই হোক কোনো রূপে তোমায় আসতে হয়, যখন আমি ডাকলেই তোমাকে আসতে হয়, তখন তুমি যে আমার তাহা বুঝতে পারি। যিনি শ্রী ভগবানের ভালোবাসা অনুভব করিয়াছেন, যিনি সর্বদা তাহার আদর অনুভব করিতেছেন, তিনিই বলিতে পারেন, তুমি আমারই।
অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের নিকট জানতে চাইলেন, যিনি সততা যুক্ত হয়ে পরমেশ্বরের সগুণ রূপের উপাসনা করেন এবং যিনি নিরাকার অক্ষর ব্রহ্মের উপাসনা করেন, এদের মধ্যে কে যোগ বিত্তম বা অধিকতর উত্তম যোগী? তদুত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে, আমাতে মন একাগ্র করে নিরন্তর আমার ভজন ও ধ্যান মগ্ন হয়ে যে ভক্তগণ সম্পূর্ণ শ্রদ্ধা যুক্ত হয়ে আমার সগুণ রূপের উপাসনা করেন, যোগীদের মধ্যে তারাই অতি উত্তম যোগী। অবশ্য যে পরম গুণ ইন্দ্রিয় সমূহকে বশীভূত করে মন ও বুদ্ধির অগোচরে সেই অক্ষর ব্রহ্মের উপাসনা করে থাকেন, তারাও আমাকেই লাভ করে থাকেন। সগুণ ও নির্গুণ ব্রহ্মের উপাসনা পদ্ধতির তুলনামূলক আলোচনায় শ্রীকৃষ্ণকে অর্জুন শুধাইলেন যে, নির্গুণ ব্রহ্মের উপাসনা আসলে অত্যন্ত কঠিন, সাধারণের জন্য এ পথ অতি দুর্বোধ্য, কিন্তু সে তুলনায় ভক্তিপথ অপেক্ষাকৃত সরল। কারণ অনাসক্তভাবে সকল কর্মই ভগবানের মনে করে কর্ম সম্পাদন করাই ভক্তিপথের সাধনা।
অভ্যাসের মাধ্যমে মনকে সেভাবে প্রস্তুত করা সম্ভব। আর যদি অভ্যাস যোগেও কেউ অপারগ হন, তবে সকল কর্মের ফলকাঙ্ক্ষা ত্যাগ করে ভগবানের শরণাপন্ন হয়ে থাকা আরও ভালো। তৎপর শ্রীকৃষ্ণ ফলকাঙ্ক্ষা ত্যাগী ভক্তের লক্ষণ বর্ণনা করতে গিয়ে বললেন, তার ভক্ত কাউকে হিংসা করে না, তিনি সকলের প্রতি মিত্রভাবাপন্ন, দয়ালু ও ক্ষমাবান। তিনি সমত্ব বুদ্ধি সম্পন্ন ও অহংকার বর্জিত। তিনি শত্রু মিত্র, মান অপমান, শীত উষ্ণ, শুভ অশুভ, নিন্দা স্তুতি, হর্ষ বিষাদ ইত্যাদিতে কোনো প্রভেদ করেন না। এই সবই তার নিকট সমান। এ হেন সমত্ব বুদ্ধি সম্পন্ন ভক্তগণই তার প্রিয়।